সংসারের কাজগুলো গুছিয়ে একা একা নাস্তা করে নিলাম। সেই সঙ্গে দুপুরে ছিল লতি শুটকি রান্না করেছিলাম কাঁঠালের বিচি দিয়ে। তো টুকটাক নিয়ে আজকের এই ব্লগটি আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আরেকটি vlog নিয়ে। আশা রাখছি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। এখানে বেডটাকে গুছিয়ে নিয়েছি, আর যেহেতু জানালার সাথেই আমার বেডটা, তো অনেক বেশি ধুলোবালি আসে, তো একটু মুছে নিলাম। সেই সঙ্গে ঘরটা ঝাড়ু দিয়ে ম্যাটটাও বিছিয়ে দিলাম। সকালবেলা ঘরটাকে একটু না গুছিয়ে নাস্তা করতে একদমই ইচ্ছে হয় না, তো একটু গুছগাছ করে এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর সঙ্গে ছিল প্যাটিস। তো কয়েকদিন আগে তো আমার ছোটো বোন এসেছিল, ওই নিয়ে এসেছিল, আর প্যাটিসগুলো এত বেশি মজার ছিল, তো ভাবলাম যে এক কাপ চা দিয়ে প্যাটিসটাই খাওয়া যাক সকালের নাস্তায়। আর সেই সঙ্গে একটু ড্রাগন ফ্রুটস ছিল, একটু কেটে নিয়েছি। সকালে এরকম এক কাপ ধোয়া ওঠা চা আসলে মনটাকে অনেক বেশি ফ্রেশ করে তুলে, মনটা মনে হয় যেন একদম ভালো হয়ে যায়। আর আমার ছোটো বোনের হাতের চা এত বেশি মজা হয়, মাঝে মাঝে ইচ্ছে হয় যে দৌড় দিয়ে গিয়ে ওর কাছ থেকে এক কাপ চা খেয়ে আসি, কিন্তু তা তো আর সম্ভব না, তো নিজে যেমন পারি তেমনটাই বানিয়ে খেয়ে নিই। তো এখানে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আগের মাছ রান্না করা ছিল, ভাবলাম আজকে একটু লতি দিয়ে শুটকি দিয়ে তারপর কাঁঠালি বিচি দিয়ে রান্না করব। আর এই কারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, আর সেই সঙ্গে লইট্টা শুটকি আর কাঁঠালের বিচিটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আমার মতন আপনারা কারা কারা এই কারি পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, তো জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, আর এই পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। যেহেতু লতিটা একটু গলা চুলকায়, অনেক সময় দেখা যায় চুলকায়, আবার অনেক সময় চুলকায় না। আমি যখনই কচু, তারপর লতি, তারপর কচুর মুখী এইসব তরকারি রান্না করি, তো চেষ্টা করি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য। আর সেই সঙ্গে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিব জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। তো নর্মালি যেভাবে আর কি রান্না করি সেভাবেই রান্নাটা করে নিচ্ছি। যেহেতু আমি রান্না করছি তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে আমি শুটকিটা দিয়ে ভালোভাবে মশলাগুলো কষানোর পর তারপর আমি লতিগুলোকে দিয়ে দিচ্ছি।
অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়েছিলাম, আর যেহেতু শুটকি দিয়ে রান্না করেছি একদম শুকনো শুকনো করে আর কি আমি রান্নাটা করে নিয়েছি। আর এই তো আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে খাওয়ার পালা, তো সেই জন্য আমি একটা বাটিতে বেড়ে নিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের ভাইয়া এসেছিল মাত্র দুই দিনের জন্য, তো যেদিন এসেছে পরদিনই চলে গিয়েছে, একটা কাজে এসেছিল। তো এখানে বাচ্চাদের জন্য রসমালাই নিয়ে এসেছে। আরিয়া বলেছিল যে রসমালাই খাবে, সেই সঙ্গে সে সন্দেশ খাবে। তো যতটুকু সময় ছিল বাচ্চাদের কাছে, বাচ্চাদের আবদারগুলোই পূরণ করার চেষ্টা করেছে। আর আমার বাচ্চাদের চাহিদা একদমই কম, তো থাকা সত্ত্বেও ছোটোবেলা থেকে আমি ওদেরকে এভাবেই বড় করছি আর কি। তো যখন যেটা খুশি চাইলেই আমি সেটা দিয়ে দিই না, আর ওদের প্রয়োজন অনুযায়ী আসলে আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করি। যা খুশি তাই চাবে তাই দিব, এইটা আমি কখনোই শিখাই না বাচ্চাদেরকে, যার কারণে আমার বাচ্চাদের চাহিদা একদমই কম। তো এই তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছু কাবাব বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে কিছু পরিমাণ বেঁচে গিয়েছে আর কি, আর কি ফ্রোজেন করে রেখে দিব। তো কিছু রেখে দিলাম, আর কিছু ভেজে নিয়েছি। আর সেই সঙ্গে আপনাদের ভাইয়া আম এনেছিল, তা আম কেটে নিয়েছি, বাচ্চাদেরকে দিচ্ছি, আমরাও খাবো। আজকের vlogটা তাহলে এ পর্যন্তই থাক, চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।